এই যে একটু বাইরে ছিল, আর একটু জোরে দিলে তো সামনে আপনারা যেতে পারবেন। এই তাহলে নামাজ পড়া কি? আরো জোরে কর না। আল্লাহ কয় কলব দিছি, আত্মা দিছি, ভালো মন্দ বোঝার শক্তি দিছি। কলব আত্মা আছে না নাই? কি আছে না নাই? আছে না নাই? ভালো এবং মন্দ বুঝি কি বুঝি না? কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝি না আমরা? ভালো বোঝানোর শক্তি দিছি, মন্দ বোঝানোর শক্তি দিছি। ভালো বোঝে মন্দ বোঝে। এবার আসেন, ভালো মন্দ বোঝার পরে যে বেলাল হাবশির মতো মানুষ সে ভালোটা গ্রহণ করে, আর যে আবু জাহেল মার্কা মানুষ বোঝার পরেও জানার পরেও খারাপটাই গ্রহণ করে। কথা ঠিক না? নামাজ পড়া এটা খুব খারাপ কাজ, জোরে কর, ভালো কাজ। নামাজ পড়া ভালো কাজ, এই ব্যাপারে কি একমত কারা কারা একটু হাত জাগান তো দেখি সবাই। নারে তাকবীর। আমি এখন মহিলারা কাছে বেশি আওয়াজ দেয়, এই জন্য তো হেরাই ক্ষমতায় থাকবো, জিন্দিগ ভরা আপনারা যেতে পারবেন না। পুরুষেরা সামসামি করতে হবে জিন্দিগ ভরা। পুরুষের মতো আওয়াজ দেন নারায় তাকবীর। এই যে একটু বাইরে ছিল, আর একটু জোরে দিলে তো সামনে আপনারা যেতে পারবেন। এই তাহলে নামাজ পড়া কি? আরো জোরে কর, না পড়া জোরে কর। এটা কি বুঝে গেছেন না বুঝা? তাহলে পড়া ভালো না পড়া? আচ্ছা, যে মানুষ সেইটা বোঝার পরে সে কি করবে? নামাজ না পড়া ধরবে না পড়া ধরবে? জোরে বলেন, জোরে বলেন। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। লম্বা আলোচনা, বিস্তারিত বলার সময় নেই। দাড়ি রাখা ভালো না চেঁচা ভালো? সুদের কারবার করা ভালো না হালাল না খেয়ে থাকা, মানে প্রয়োজনে এক ওয়াক্ত না খেয়ে থাকবো এরপরে হালাল খাওয়া ভালো? হারাম না হালাল? জোরে বলে, কোনটা হালাল ভালো না হারাম ভালো? তাহলে মানুষ যে সে হারাম জানার পরে তার কাজ দিয়েও যাবে না, কথা ঠিক না? হালালের অপেক্ষায় 3 দিন না খেয়ে থাকবে, অসুবিধা নাই। 3 দিন যখন না খেয়ে আল্লাহর কাছে কান দিবে, আল্লাহ ফেরেশতা দিয়ে জান্নাত দিয়ে খাবার পাঠাইয়া দেবে। কিন্তু এই অপেক্ষা তো আমরা করি না। কথা না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, কয় চোখ দিছি চোখ দ্বারা দেখে না, অন্তর দিছি অন্তর দ্বারা বোঝে না, চোখ দিছি চোখ দ্বারা কি দেখে না? হক্কানি আলেমের দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়, কিন্তু তাকায় রক্তচক্ষু নিয়ে, একটু বাঁকা নজর নিয়ে।
কথা কয় না, কথা কয় না। কয় চোখ দিছি চোখ দ্বারা। ওয়াজের পোস্টার আর সিনেমার পোস্টার পাশাপাশি সিনেমারটা দেখে, ওয়াজেরটা দেখে না। কথা কয় না, কথা কয় না। ঘরে কোরআন শরীফ আছে, টেলিভিশন আছে, কোরআন শরীফ 12 বছরে দেখে না, টেলিভিশন দিনে 3 বার দেখে। কথা কয় না। কয় চোখ দিছি চোখ দ্বারা। ঘরে বিবি আছে, বিবি দেখে না, রাস্তায় বেপর্দা বেহা নির্লজ্জ সেমরিরা করে এদিকে আগ করে চেয়ে থাকে। কথা কয় না। কয় চোখ দিছি চোখ দ্বারা দেখে না, কি দেখে না? আল্লাহ যা দেখতে কইছে তা দেখে না, যা দেখতে নিষেধ করছে তাই দেখে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। ওই কান দিছি, কান ধরা শোনে না। কি শোনে না? মুয়াজ্জিন ডাক দেয় শোনে না, কিন্তু যাত্রার মাইকিং শুনে লাভ দেবে বেরিয়ে যায়। কথা কয় না। ওয়াজের মাইকিং করে দোকানের সামনে দিয়ে গেল, খাবে একটু আসতে কর, কানের তালা ফেটে যায়। আর সিনেমার মাইকিং এর ওখানে বেটা কি পাও, এক জায়গায় এখানে কো একটা, এখানে কো আরেকটা, ওরা আস্তে আস্তে করে দিতে পারো না। কথা কয় না, ও আছে না না? ইমাম সাহেব যা কয় তা শোনে না, খালিয়া মধ্যে নেতা হ্যাঁ যা কয় তাই শোনে। দেখো, ইমামের কথা শুনলে আল্লাহ নবী হয়ে যেত। আর ইদানিংকালে আমাদের নেতাদের কথা শোনা যুব সমাজ নেশাগ্রস্ত হয়ে যেতেছে, সন্ত্রাস হয়ে যেতেছে, ডাকাত হয়ে যেতেছে, হিংস্র হয়ে যেতেছে। আর ইমামের কথা যদি শুনতো তাহলে তাহাজ্জুদ গুজার হতো, আল্লাহওয়ালা হতো, পাগড়িওয়ালা হতো, জুব্বাওয়ালা হতো, জিকিরওয়ালা হতো, ফিকিরওয়ালা হতো, মারামারি কাটাকাটি বুঝতো না, আরেকজনের রক্ত কিভাবে শরীর থেকে বের করতে হয় এটা জানতোই না। কথা ঠিক কিনা? ইমামের কথা শোনে না, মার কথা শোনে না, বাবার কথা শোনে না। সাদা চামড়াওয়ালা এক সেমরি বিয়ে করে নিয়েছে, হ্যাঁ যা কয় তাই শোনে। আরে বউয়ের কথা বাবা তুই শুনবি, অসুবিধা নাই, কিন্তু মা বাবার কথা বাদ দেয়া বউয়ের কথা শুনবি বাবা তো এরকম না। কথা ঠিক কিনা? মেলা লম্বা কথা, প্রধান মেহমান এসে গেছে, উনি আসলে তো আমার সময় এমনি শেষ। উলাইকা কালানাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই যে স্বভাব চরিত্র যা কইলাম আরো মেলা আছে, আমার ভাষা বুঝতেছেন তো? এই স্বভাব চরিত্রের যে মানুষগুলো আছে আল্লাহকে এরা চতুষ্পদ জানোয়ারের মতো। কিসের মতো? মানুষ যদি চতুষ্পদ জানোয়ারের মতো হয়, এই মানুষগুলোই হবে জাহান্নামের আসামি। কথা ঠিক না? হ্যাঁ ভাই, অন্য এক আল্লাহ উলাইকা হুম শাররুল বারিয়া, এক শ্রেণীর মানুষ আছে যেগুলা শিয়াল শুয়ার কুত্তার চেয়ে খারাপ। হুজুর স্টিচে লাগাই দিলেন, তো এটা কোনো কথা হইল? এই মাদারীপুর শহরে কুত্তা আছে, বিয়া বাচ্চা কয়টা? কথা হয় না। মেলা লম্বা কথা তো সংক্ষেপে বলতেছি। কোন কুত্তা বাচ্চা রাইখা মোস্তফাপুরের পুরুষ কুকুরের সাথে ভাইগা মাদারীপুর শহর থেকে মোস্তফাপুর চলে গেছে। আর জোরে খা, জোরে খা। কিন্তু এই ইতিহাস নাই। বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে, স্বামী আছে, সংসার আছে, সব আছে, বাড়িঘর দুয়ার সব আছে, তারপরেও পরকীয়ার টানে রিক্সাওয়ালার সাথে বাড়ছে। জোরে বলেন, আছে না নাই? আছে না নাই? আরে ভাই, একটা কুত্তা তার বাচ্চা রেখা মাদারীপুর শহর থেকে মোস্তফাপুর যাইতে পারে নাই পরকীয়ার টানে, পুরুষ কুত্তা তাকে যাইতে পারে নাই। যেই মানুষটা স্বামী সংসার বাচ্চা রেখা, বিবি বাচ্চা রেখা আরেকজনের হাত ধরে ভাগে, আরেকজনের বউ লইয়া ভাগে, এই মানুষগুলা দেখতে মানুষ হলেও কুকুরের চেয়েতেও খারাপ, জানোয়ারের চেয়েতেও খারাপ। কথা ঠিক না? আল্লাহ কইছে, আল্লাহর কথা সত্য না মিথ্যা? আর জোরে কর, আল্লাহর কথা সত্য না মিথ্যা? তাহলে মানুষ হওয়া লাগবে কি না? মানুষের জন্য জান্নাত, ভদ্রলোকের জন্য জেলখানা না, ভালো মানুষের জন্য জেলখানা না, চোর, ডাকাত, বদমাশ, ছিনতাইকারী, জেনাকারের জন্য জেলখানা, অপরাধীর জন্য জেলখানা। কথা ঠিক না? মানুষের জন্য জান্নাত আর মানুষ নামক পশুর জন্য জাহান্নাম। কথা ঠিক না? তাহলে আমরা মানুষ হইতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আজকের এই মাহফিলের আলোচনার মধ্য দিয়ে।